ওনারা এই যে চট্টগ্রাম সমিতি ভবনে বসে শেখ মুজিবের মৃত্যু দিবস পালন করে, শেখ রাসেলের জন্মদিবস পালন করে, তাহলে এরা দোসর না কারা দোসর? আমি আমি জানতে চাই জাতির কাছে আপনাদের মাধ্যমে, আজকে যারা বলেন আমরা দোসর না, আমরা বিএনপি, আমরা জামাত, কোথাকার জামাত, কোথাকার বিএনপি, কোথায় ছিলেন আপনারা? আপনারা এই সতেরো বছর এখন পর্যন্ত দোসরদের নিয়ে আপনারা ইয়ে করেন, এখন পর্যন্ত আজকের দিন পর্যন্ত আপনারা দোসরদের সাথে আছেন। এটার প্রমাণ হলো উজ্জ্বল মল্লিক শত কোটি টাকা লুট করেছে রাজউক থেকে, সেই উজ্জ্বল মল্লিক বরখাস্ত হয়েছেন, সাসপেন্ড হয়েছেন। এই উজ্জ্বল মল্লিক কিভাবে এখন পর্যন্ত চট্টগ্রাম সমিতি বসে চট্টগ্রাম সমিতির ইয়ে করে? আমি আমি সাংবাদিক ভাই আপনাদের মাধ্যমে জানতে চাই। আর যখন দোসর, আরো আমার কাছে অসংখ্য ডকুমেন্ট আছে। যদি দোসর না হতেন, উনি যদি দোসর না হতেন, চট্টগ্রাম সমিতি আজ পর্যন্ত আমরা দেখি না আমাদের জাতীয়বাদী এবং ইসলামী আন্দোলনের কেউ কোনো কমিটিতে ছিলেন। এবং উনি শুধু উনি বহাল তবিয়তে ছিলেন, উনি কোনো সাসপেন্ডেড ছিলেন না। উনি দুই হাজার চোদ্দ সালের ইলেকশনে উনি বিনা ভোটে যারা এমপি হয়েছেন, উনি তো একবারও দুঃখ প্রকাশ করেন নাই, তার জাতির কাছে ক্ষমা চান নাই, উনি বলছেন, বলেন নাই। আমি আপনাদের মাধ্যমে আসলে আজকে আমরা হ্যাঁ আমরা আমরা এখানে কারোর বিরুদ্ধে আসি না, আমরা দোসর আর ফেসিস্ট মুক্ত করতে আসছি। আমরা চট্টগ্রাম সমিতি এটা সামাজিক সংগঠন, এখানে আমরা চাই সবাই মিলে আমরা যেন এই সমিতি যেন কি আমরা ইয়ে করতে পারি, পরিচালনা করতে পারি। তা আমাদের এখন আপনাদেরকে ধন্যবাদ যে আমাকে প্রশ্ন করলেন। আমি প্রশ্নটা দিতে উত্তর দিতে গিয়ে হয়তো একটু উত্তেজিত হয়েছি, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ইয়ের ব্যাপারে আপনি যে বললেন, এই যে বসে আছে দাঁড়িয়েওয়ালা লোক, শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী পালন করেছেন। চট্টগ্রাম সমিতির কাজ কি শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী পালন করা, শেখ রাসেলের জন্মদিন পালন করা, শেখ রেহানার জন্মদিন পালন করা, শেখ হাসিনার জন্মদিন পালন করা? এটা একটা সামাজিক সংগঠন শত বছরের, আর আপনি তাকে সার্টিফিকেট দিচ্ছেন নির্যাতিত। আর ওরা নির্যাতিত হয়েছেন, একটা রূপ দেখেন, পদত্যাগ করেছেন, গ্রেপ্তার হয়েছেন, তার বিরুদ্ধে একটা মামলা হয়েছে। আমি এখন কথা বলবার জন্য আহ্বান করছি আমাদের।
হচ্ছে চট্টগ্রাম সমিতি নিয়ে যেই কথা মানে আজকে যারা এই আলোচনা শুরু করেছে তারা এটা শতব্দ বর্ষে একশত বছরের ঊর্ধ্বের এই প্রতিষ্ঠান কলকাতাতে ছিল। চট্টগ্রামে যখন পাকিস্তান স্বাধীন হলো তখন পূর্ব পাকিস্তানের ঢাকায় সেই চট্টগ্রাম সমিতি আনয়ন করা হলো। সেই চট্টগ্রাম সমিতি আজকে দশতলায় রূপান্তরিত হয়েছে। কিন্তু চট্টগ্রাম সমিতিকে বাই কিছু দুর্নীতিপরায়ণ ব্যক্তি, যেখানে অনেকে এখন বিদায় নিয়েছেন, তাদের মধ্যে অনেকে মন্ত্রী ছিলেন, অনেক বিচারক ছিলেন, তারা চট্টগ্রামের লোকের প্রতি আসে নাই, লোকের কল্যাণের দিকে আসে নাই। তারা ওই স্বার্থান্বেষী, যারা চট্টগ্রাম সমিতিকে ব্যবহার করে নিজের স্বার্থে ব্যবহার করে যে তাদের পিছনে যোগ দিয়েছিল। আমি বললাম আপনারা দুইজন ওখানে কেন? ওয়ান একজন হচ্ছেন মিস্টার এই জামাল সাহেব সহ মন্ত্রী ছিলেন, আরেকজন হচ্ছে justice Fazlul Karim. Why are you there? Why do you not come here? এই জনতার মধ্যে তারা তাকে সমর্থন করেছিল। এই কারণে চট্টগ্রাম সমিতি আজকে মৃত। ওখানে কোনো টাকা নেই। ওখানে যত টাকা চট্টগ্রাম সমিতি, এগুলো হচ্ছে প্রতারণামূলক দলিল। চট্টগ্রাম সমিতি বার্ষিক প্রতিবেদন বাইশ তেইশ, এটা কোথাও নাই। এটা তাদের তারা মানে সোসাইটি রেজিস্ট্রেশন অ্যাক্ট অনুযায়ী সেটা এখন নাই। উনিশশো এগারো সালে তারা একটা দিয়েছিল, তারপর থেকে এই বাইশ তেইশ, এই পঁচিশ এগুলো যে দিয়েছে, এগুলো হয়তো কোনো কাগজিক ব্যাপার, এগুলো সব মিথ্যা, এগুলো হচ্ছে শত কোটি টাকা লুণ্ঠনের প্রক্রিয়ার অংশ। আজকে এই চট্টগ্রাম সমিতিকে চট্টগ্রামের মানুষের দুয়ারে পৌঁছিয়ে দেওয়ার জন্য এই সমস্ত কুচক্রীদের বিরুদ্ধে আন্দোলন চলছে, মোকদ্দমা চলছে, এবং আমরা আপনাদের কাছে এটুকু আশ্বস্ত করতে পারি, it will be a society worth mentioning. এটা হচ্ছে একটা সমিতি যেটাকে বলা যাবে। এবং আরো আপনাদের কাছে বলছি, যারা এখান থেকে শত শত কোটি টাকা লুট করেছে তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালাবো।
ব্যাপারে সবকিছু শুনেছেন, স্পষ্ট এখানে প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, সেটাও আপনারা পড়েছেন। আমরা দীর্ঘ সময় ধরে আন্দোলন সংগ্রামের মাধ্যমে, জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পতন ঘটিয়েছি, কিন্তু পাঁচই আগস্টের পরে চট্টগ্রাম সমিতিকে ওই গুলিস্তান আওয়ামী লীগের যে অফিসটা ছিল সেটা তো ছাত্র জনতা দখল করে ফেলেছে, কিন্তু চট্টগ্রাম সমিতিকে তারা আওয়ামী লীগের অফিস বানিয়ে ফেলেছে পাঁচই আগস্টের পরে নিরাপদে। আমাদের কাছে তথ্য ছিল হাসান মাহমুদ নওফেলের খুব কাছের মানুষ চট্টগ্রাম সমিতিতে পাঁচই আগস্টের পরে নেতৃত্ব দিচ্ছে। তাদের বিরুদ্ধে তখনকার সমিতি এবং পুলিশ প্রশাসন কোনরূপ ব্যবস্থা নেয়নি। এরপর আমরা ছাত্র জনতা যারা গণ আন্দোলন গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি ছিলাম, তারা আমরা গিয়েছিলাম, সেখানে যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে কমিটি গঠন হয়েছিল। তেরো এপ্রিল আমরা বাংলা নববর্ষ পয়লা বৈশাখ উদযাপন করার জন্য যখন প্রস্তুতি সভা করেছিলাম, আমি নিজেও দাওয়াতে গেছিলাম যমুনাতে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসকে দাওয়াত দেওয়ার জন্য। তখন শুনি এস আলমের মানি লন্ডারিং এবং হুন্ডি ব্যবসার সাথে জড়িত চট্টগ্রাম বিল্ডার্সের নাসির জকরিয়ার নেতৃত্বে আমাদের চট্টগ্রাম সমিতির অ্যাডহক কমিটির আহ্বায়ক সাবেক ছাত্রনেতা এম হাসান রাজু এবং জুলাই গণ অভ্যুত্থানে পুলিশের সামনে থেকে নেতৃত্ব দিতে গিয়ে চোখ হারানো এমদাদ বাপুর উপরে ব্যাপক হামলা চালায়। আমরা দূরে এসে তখন তাদেরকে উদ্ধার করে সেখানে আমরা কথা বলেছি, পুলিশের কাছে গিয়েছি। আমাদের আজকে স্পষ্ট সংবাদ সম্মেলনটা হচ্ছে এম হাসান রাজু ভাই এবং এমদাদ বাপুর উপর হামলাকারীতে অনতিবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। আমাদের একটা দাবি ছিল। আরেকটা দাবি ছিল, তারা উল্টা হামলা করে আমাদের চট্টগ্রাম সমিতি কয়েকজনের নামে মামলা দিয়েছে কোর্টে। সে দুই নম্বর দাবি হচ্ছে মামলাটা প্রত্যাহার করতে হবে। তিন নম্বর দাবি হচ্ছে যারা জুলাই গণ অভ্যুত্থানে শেখ হাসিনা ফ্যাসিস্ট স্বৈরাচারের বিরুদ্ধে সামনে থেকে নেতৃত্ব দিতে গিয়ে শহীদ হয়েছেন, সেই শহীদ পরিবারগুলোকে আঠারোই জুলাই যখন চট্টগ্রাম সমিতি ঢাকার উদ্যোগে সম্মাননা প্রদান করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছিল, শাহবাগ থানার ওসির নেতৃত্বে এবং উজ্জ্বল মল্লিক নাসির বিল্ডার্সের অর্থায়নে শাহবাগ থানার ওসি সহ আরো কিছু দুষ্কৃতকারী পুলিশ সেখানে অবস্থান নিয়ে আমাদের সে অনুষ্ঠানকে বিলম্বিত করেছে। আমরা চাই আঠারো জুলাই শহীদ পরিবারের সম্মাননা অনুষ্ঠানে প্রদানে বাধা দেওয়ার জন্য শাহবাগ থানার ওসি সহ যারা জড়িত ছিল তাদেরকে প্রত্যাহার করতে হবে। এটা ছিল আমাদের তিন নম্বর দাবি। আর চতুর্থ দাবি হচ্ছে আমাদের এম হাসান রাজু ভাইয়ের উপর হামলা, এমদাদ বাবুর উপর হামলা ছাড়াও অসংখ্য যারা চট্টগ্রাম সমিতিতে এখনো দুষ্কৃতিকারী বসে আছে তাদের নামে অনেক হত্যা মামলা পাঁচই আগস্টের পরে এবং ছাত্র জনতাকে মারার জন্য অর্থায়ন, গুলি প্রদান, অস্ত্র সহ অনেক মামলা আছে, বিশেষ করে উজ্জ্বল মল্লিক সহ অনেকের নামে। তাদেরকে কোনো অদৃশ্য কারণে পুলিশ আইনের আওতায় আনতেছে না। আমরা যদি কিছু করে আমাদের বলবো আমরা মব সৃষ্টি করছি। আমরা চাই না আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল, তাদেরকে অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে যাদের নামে মামলা আছে। আমাদের টোটাল চারটা দাবি। একটা দাবি হচ্ছে তেরো এপ্রিল সমিতির অ্যাডহক কমিটির আহ্বায়ক এম হাসান রাজু এবং এমদাদ বাবুর উপর হামলাকারীদের গ্রেপ্তার করতে হবে। দ্বিতীয় দাবি হচ্ছে স্বৈরাচার দোসরদের করা মামলা প্রত্যাহার করতে হবে। তৃতীয় দাবি হচ্ছে আঠারোই জুলাই শহীদ পরিবারের কে সম্মাননা প্রদান অনুষ্ঠানে বাধা দেওয়ার জন্য শাহবাগ থানার ওসিকে প্রত্যাহার করতে হবে। চতুর্থ দাবি হচ্ছে যারা স্বৈরাচার দোসর ছিল তাদের নামে হত্যা মামলা সহ যারা আসামি তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। ধন্যবাদ।